নমস্কার, বলো কলকাতা টিভির পর্দায় আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি সৌমিক। আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, আমাদের শুভ দিন। তার কারণ হলো, প্রথমেই বলি, অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা অভিনন্দন বলো কলকাতার সমস্ত দর্শক, পাঠক এবং সদস্য সদস্যবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের। আজকে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়া এমনিতেই শুভ, তারপর বুধবার শুভ দিন, তার সাথে সোনায় সোহাগা হচ্ছে বৃষ্টি। আর তার থেকেও বড় কথা, আজকে আমরা দেখাচ্ছি এখন কলকাতায় বাঙুর, লেকটাউন বাঙুরে আমরা এসেছি জগন্নাথ ক্ষেত্রে। সলিল কুমার চন্দ সলিল কুমার চন্দ চোদ্দ বছর ধরে জগন্নাথ দেবের, জগন্নাথ বলরাম বলরাম সুভদ্রা জগন্নাথ দেবের সেবা করে যাচ্ছে এবং আগামী দিনেও বড়োভাবে জগন্নাথ দেবকে নিয়ে চিন্তাভাবনা আছে। তাই জগন্নাথ ক্ষেত্র বলেই পরিচিত। সেই জগন্নাথ ক্ষেত্র সরাসরি তুলে ধরছি। কারণটা বললাম, কারণ আজকে কিন্তু আমাদের বাংলার জন্য একটা অপূর্ব গর্বিত দিন। কারণ আপনারা জানেন তিন দিনের তিন দিন ধরে চলছে আজকে যে পূজা অর্চনা হয়েছে। এবং এখানে সবথেকে বড় কথা, Jagannath Dham, পুরী জগন্নাথ ধাম থেকে পুরোহিতরা এসে কিন্তু পুজো আর্চা করেছে। আমরা খুব লেটে পৌঁছেছি, তাই আমরা তুলে ধরছি এই মুহূর্তের যে মুহূর্ত, সেই তুলে ধরছি। আপনারা দেখছেন জগন্নাথ ক্ষেত্র, জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথ দেবের সরাসরি চিত্র তুলে ধরছি আমরা আমাদের পর্দায়। এবং খুব সুন্দর করে যেখানে পুজো হয়েছে সাজানো, এবং আমাদের পৌরাণিক বলুন বা রামায়ণ বলুন, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এখানে খুব সুন্দরভাবে। এবং বড় বড় আর্টিস্টরা এই কাজগুলো করেছে, এই আর্ট ইনস্টলেশনগুলো।
এবং ওপরটাও দেখছেন কি সুন্দর, উনি জগন্নাথ দেবের মহা মহৎ ভক্ত এবং চারিদিকে কিন্তু তার প্রতিচ্ছবি মেলে ধরেছে। আমরা সরাসরি দেখাচ্ছি, খুব সুন্দর। আমরা যেন মনে হচ্ছে কোনো আর্ট এক্সিবিশনে চলে এসেছি, এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এবং যার কথা বললাম আমরা, সলিল কুমার চন্দ, ওনার যে মা বাবা, মা বাবা মূর্তি এখানে করে রেখেছে ভগবানের আসনে, কিন্তু মা বাবার আসন সবার আগে, তাই মা বাবার আসন কিন্তু এখানে খুব সুসজ্জিতভাবে উনি সাজিয়ে রেখেছে। ঈশ্বরের আশীর্বাদে সন্তান লাভ, মা বাবার আশীর্বাদে সন্তানের লাভ, খুব সুন্দর বক্তব্য লিখে রেখেছে, আমরা সরাসরি দেখছি। এত সুন্দর আর্ট ইনস্টলেশন বলার কিছু অপেক্ষা রাখে না যে খুব ভালো হাতের কাজ, ভালো আর্টিস্টের কাজ আমরা তুলে ধরে ওনারা তুলে ধরেছেন সরাসরি। আমরা তুলে ধরলাম সরাসরি জগন্নাথ ক্ষেত্র থেকে বড় কলকাতা টিভির পর্দায় সরাসরি সরাসরি সম্প্রচার। আমরা চলে যাব আমরা চলে যাব সলিলবাবুর কাছে, সরাসরি কথা বলে নেব। সঙ্গে থাকুন বলো কলকাতা টিভি থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে সন্দীপ কুমার দাশগুপ্ত। নমস্কার।